আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AR home লাইফে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও আপনারা লগে শেয়ার করলাম। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো দেখতে পারলাম আমি কতগুলো কাপড় লইয়া নাড়াচাড়া করাম। সো এগুলো হচ্ছে ওই দিন যে শপিং করছিলাম এইগুলা বাচ্চাদের লাগে। তো ভাবলাম যে আপনারা লগে একটু দেখাই, শপিং করা খান যখন দেখাইলাম তো কিতা আনলাম একটু দেখাই। তো এগুলা এই যে বাচ্চাদের লাগে কিছু কাপড় আনছি। তো এগুলারে দেখলাম যে সবগুলা ঠিক আছে নি, আর আপনারা লগেও শেয়ার করলাম। তোমার ছেলের লাগে মেয়ের লাগে তারা লাগে আনছি। সামার এখন চলে, তো সামারের কাপড় আনছি, তো কিছু সামারের কাপড় আনলাম। জুতা আনছি একটা, আর আমার ছেলের লাগে সানগ্লাস, কারণ বাড়া গেলে লাগে, এখন তো সানি দে তো লাগে লাগে আনলাম। তো দেখাই সবগুলা কিতা কিতা আনলাম। আর প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো এখন আনলাম রান্না বাড়া করার লাগে। তো আজকে কিতা রান্না করলাম সেটাও আপনার লগে শেয়ার করবো। এখন এই যে মিরকা মাছ নিছি, আলু বেগুন দিয়ে ঝুল করবো, আর কেরেলা ভাজি আলু দিয়ে, আর এই যে মাংস নিছি, মাংসের বোনা রান্না করবো। তখন এগুলা সবটা পরিষ্কার কইরা রেডি করে নিলাম, আর বিসমিল্লাহ হয়ে রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে মাংসটা রান্না করবো। তো মাংসটা মাখাই উখাইয়া রান্না করে নিলাম সব কিছু দিয়া। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর আমার রান্নাটা কী লাগে কমেন্টস করে জানাইবা। লাস্টে গুঁড়া মশলা দিলাম, পেঁয়াজ দিলাম, আর এই যে গুঁড়া মশলা হলুদ মরিচ ধনিয়া জিরা এগুলা দিব। আর দিয়া মাখাই জুকাই একবারে রান্না লাগি দিলাইমু। এখন দিলাইলাম মাংসটা, আর দিয়া বালা করে মাখাই লাইমু। বালা করে মাখাই জুকাইয়া বাদে ডাইকা রান্না লাগি দিমু।
তো আজ তো ডালচিনি নাই, এর লাগে ডালচিনির গুঁড়া দিলাম, একটু মাখাইলাম, দিলাইলাম ডাইকা আর গ্যাসটা অন করে নিলাম। আর এখন মাছের লাগি তেল গরম হয়ে গেছে, মাছও দিলাইলাম বাজার লাগে। মাছ রান্না করবো আলু বেগুন দি। তো মাছ দিছি বাজার লাগে। আর এখন আলু বেগুনগুলা কাটি লাইমু। যে আমার খাটা হয়ে গেছে, একটু বড় বড় করে কাটলাম। আর এখন পানি দিয়ে একটু ভিজিয়ে রাখি লাইমু। মাছগুলো আমার হয়ে গেছে, এখন নামাইলাম। মাছের লাগে হান্ডি বসাইলাম। তো মাংসের মাঝে আদা রসুন দিতাম বলে গেছিলাম, তো এখন মনে হয়েছে তো আদা রসুন দিলাম। দিয়ে এখন একটু নাইরা চাইরা দিলাম মাংসটারে। তাহলে আজকে আদা রসুন ছাড়া মাংস খাইতাম। তো মাছের লাগে এখন মশলা বানাইলাম। দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন আর লবণ দিয়ে একটু ভালো করে কষাইলাম যাতে কাঁচা গন্ধটা যায়। দিলাম মিক্স কারি পাউডার আর হলুদ গুঁড়া, একটু কষাইলাম। আর কষাইয়া বাদে সবজিগুলা দিলাম। দিলাইলাম সবজিগুলা। এখন নাইরা চাইরা একটু ডাইকা দিলাইমু, একটু লো হিটর রান্না তো সবজিগুলা সেদ্ধ হয়ে যাব সুন্দর মতন। মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিছি। এখন আবারও দেখতে পারা কত সুন্দর হয়েছে, মশলাগুলো কষা হয়েছে। এখন একটু শিরা দিলাইমু পানি, যাতে বালা করে আলু আর বেগুনটা সিদ্ধ হয় আর জুলো লাগিয়েও থাকে। মাছগুলা পরে দিব ব্লক ওঠার পরে, কারণ মাছগুলো অলরেডি ভাজা। তো এখন দিলাইলাম মাছ।
দিয়ে আরও কিছুক্ষণ এখন জাল দিব ডাইকা, তো আমার মাছটা হয়ে যাব। তখন কেরেলা ভাজি করবো। এই যে কেরেলা লাগিয়ে নিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ আর আলু। তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে একটু ভাজি করে লাইমু। দেখতে পারো আমার মাংসটা কত সুন্দর হয়েছে, মাছটা হয়ে গেছে। একটু একটু ধনে পাতা দিলাইলাম। আমার কেরেলা ভাজি হয়ে গেছে, আলু মিক্স কেরেলা ভাজি। আমার রান্নাটা শেষ। তখন খাবার ফেলা, লাঞ্চ টাইম। কেরেলা ভাজি আর মাছ নিচ্ছি খাবার লাগে।